হ্যালো বন্ধুরা, সম্পূর্ণ সাথে সবাইকে আবারও অনেক অনেক স্বাগতম। আজকের আমি আপনাদের কাছে মাশরুম রেসিপি নিয়ে এসেছি। এখানে আমি প্রায় 450 গ্রাম মাশরুম নিয়েছি। প্রথমেই মাশরুমটা একটু সেদ্ধ করে নেব। এখানে আমি মাশরুম সিদ্ধ করতে হালকা লবণ দিয়ে দিয়েছি। এবার মাশরুমটা ভালো করে সেদ্ধ করে নেব। এদিকে মাশরুমটা সেদ্ধ হতে হতে আমি বাকি মশলাগুলো রেডি করে নেব। এখানে আমি কাঁচা লঙ্কা, টমেটো এবং কাজুটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবারে এই তিনটা জিনিস একসঙ্গে আমি বেটে নেব। আমার বাটাটা হয়ে গেছে। এবার আমি এদিকে দেখে নেব সেদ্ধ হয়ে গেছে নাকি। মাশরুমটাও আমার সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি ছেঁকে নেব। এবার আমি কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দেব। এখানে আমি সরষা তেল দিয়েছি, তবে এই রেসিপিটায় সরষা তেলটাই দেওয়াটা ভালো হবে। এবার আমি এখানে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়েছি এলাচ, লবঙ্গ, দারুচিনি, গোটা জিরে। এবার দিয়ে দেব শুকনা লঙ্কা এবং পেঁয়াজকে একসঙ্গে পেস্ট করেছিলাম, ওটা দিয়ে দেব। এবার দিয়ে দেব আমি কাজু আর টমেটোটা যে মিক্স করেছিলাম ওগুলো দিয়ে দেব। দিয়ে মশলাটা ভালো করে কষাবো। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর সামান্য পরিমাণের চিনি। মশলাটা আরও একটু কষে নেব। এরপরে দেব আদা পেস্ট, রসুন পেস্ট। সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
মশলা কষানো হয়ে গেছে, এবার আমি মাশরুম ঢেলে দেব। এখানে কিন্তু লবণটা দেখে শুনে দেবেন, যেহেতু লবণটা মাশরুম সেদ্ধ করার সময় লাগে, এরপরে দিয়ে দিলে এটা তো খুব কমে যায় সেদ্ধ হয়ে, না হয় লবণ বেশি হয়ে যাবে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। যে যেমন জল দেবে, ঝোল খান তেমনভাবে জল দেবেন। এবারে এই তো রেসিপিটা হওয়ার পরে যখন রেখে দেবেন না, তো জলটা পুরো কমে যায়। যতই ঝোল রাখুন না কেন অনেকটা মাখা মাখানো হয়ে যায়। আমি আমার পরিমাণ মতো জল দিয়েছি। এবার ঢাকিয়ে রেখে দেবো। এদিকে আমার মাশরুমটা প্রায় রেডি হয়ে গেছে। দেখুন, যত পরিমাণে জল দিয়েছিলাম ততটা নেই। এবার আমি উপরে ধনিয়া পাতা দিয়ে দেব। এবং পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো। আমার মাশরুম রেসিপিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমার আজকের রান্নাটা কমপ্লিট। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।